রাজধানীতে জাতীয় সমাবেশ, প্রাণে প্রাণে উঠুক জোয়ার, এসো দলে দলে মুখরিত হোক দেশ গঠনের নব উচ্ছ্বাস। গড়তে হবে এক কোরআনী সমাজ, রাজধানীতে জাতীয় সমাবেশ, রাজধানীতে জাতীয় সমাবেশ। আজ দ্বন্দ্ব বিভেদ সব ভুলে যাই, আজ সকলে মিলে দেশকে সাজাই। আজ দ্বন্দ্ব বিভেদ সব ভুলে যাই, আজ সকলে মিলে দেশকে সাজাই। রাজধানীতে জাতীয় সমাবেশ, প্রাণে প্রাণে উঠুক জোয়ার, এসো দলে দলে মুখরিত হোক দেশ গঠনের নব উচ্ছ্বাস। গড়তে হবে এক কোরআনী সমাজ, রাজধানীতে জাতীয় সমাবেশ, রাজধানীতে জাতীয় সমাবেশ। আজ দ্বন্দ্ব বিভেদ সব ভুলে যাই, আজ সকলে মিলে দেশকে সাজাই। আজ দ্বন্দ্ব বিভেদ সব ভুলে যাই, আজ সকলে মিলে দেশকে সাজাই।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।